আসসালামু আলাইকুম, যমুনা সংবাদের আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। টি টোয়েন্টি বিশ্বকাপের ব্যর্থতার পর বাংলাদেশ জাতীয় দলের তিন ফরম্যাটের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে এবার বাদ দিতে যাচ্ছে পিসিবি বস নাজমুল হাসান পাপন। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ব্যাটিং ইউনিট নিয়ে বাংলাদেশকে ভুগতে হয়েছে অনেক সময়। বোলিং ইউনিট দিনকে দিন যাচ্ছে অনন্য উচ্চতায়, তবে ব্যাটারদের এবারে যে অফ ফর্ম তার ব্যাপ্তি যেন শেষই হচ্ছে না। বাংলাদেশ দলের পেসার ও টি টোয়েন্টি বিশ্বকাপের সহ অধিনায়ক দায়িত্ব পালন করা তাসকিন আহমেদ জানালেন, এবারের মতো বাজে ব্যাটিং লাইন আপ আমি কখনোই দেখিনি। বিশ্বকাপে উড়ন্ত ফর্মে ছিলেন বাংলাদেশি বোলাররা। উইকেট ও কন্ডিশন পক্ষে থাকায় মুস্তাফিজ, তাসকিন, রিশাদরা বারবার এনে দিয়েছেন উদযাপনের উপলক্ষ, তবে তা পূর্ণতা পায়নি ব্যাটারদের ব্যর্থতায়। তাসকিন বলেন, বোলিং বিভাগ আমাদের অত্যন্ত ভালো ছিল, তবে ব্যাটিং লাইন আপ ওপেনিং অত্যন্ত নড়বড়ে। বিশেষ করে তানজিদ হাসান তামিম, লিটন দাস, সৌম্য সরকার কিংবা সাকিব আল হাসান কেউই মূলত ধারাবাহিক পারফর্ম করতে পারেনি। তাছাড়া আমাদের দলের যে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, সে অত্যন্ত গাদা একটা প্লেয়ার। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বাজে ক্যাপ্টেন্সি পালন করেছেন নাজমুল হোসেন শান্ত। সে গুরুত্বপূর্ণ ম্যাচে কোনো রানই করতে পারে না। তাই তো এবার ভক্ত সমর্থকরাও কেঁপেছে এমন ক্যাপ্টেন্সির উপর। এদিকে গুঞ্জন শোনা যাচ্ছে বাংলাদেশে আসার পরই নাকি তাকে পাল্টিয়ে ফেলা হচ্ছে ক্যাপ্টেন্সি থেকে। তো সম্মানিত ভিউয়ার্স, নাজমুল হোসেন শান্ত কি আসলে বাংলাদেশ দলের ক্যাপ্টেন্সির যোগ্যতা রাখে, নাকি তাকে দল থেকে বহিষ্কার করা উচিত, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।